যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ইমামের শিখানো মতো মুরব্বী মরে আছে, আসলে কিন্তু মরে নাই, মরে অভিনয় করে আছে। সকালবেলা বড় ছেলে দরজা ডাকতেছে, বাবা ও বাবা, ফজরে আজান দিল, নামাজ হয়ে গেল, পূর্ব দিকে সূর্য উদয় হলো, বাবা এখনো দরজা খোলেন না। বাবা কোনো কথা কয় না। বড় ছেলে জোরে দরজা ধাক্কা দিয়ে দরজা খুলে দেখে ওরে তার মানে চাদর দিয়ে বাবা ঘুম পাড়তেছে। বাবার পা নড়াইছে, বাবা কথা কয় না। বড় ছেলে মনে করছে বাবা মরে গেছে। যে বাবার জীবনে ডাকা লাগে না, একবার ডাকলাম, দরজা ধাক্কা দিয়ে খুললাম, পা নড়ালাম, এরপরও যখন বাবা কথা কয় না, বাবা মরছে রে। আরো তিন ভাই, কয় ভাই সব মিলে আরো তিন ভাই, তারা ধর মরা দেখেনি। ও এখন ঘরের মধ্যে আজান দিচ্ছে। আজান বোঝেন না? আজান মানে ডাক দেওয়া। তোরা কোথায় রে? বাবা মরে গেছে। তখন ওরা তিন ভাই ঘরের মধ্যে ঢুকে বলতেছে, ভাইজান বুড়ের বেটা মরলো মরলো, কিন্তু গন্ডগোল লাগে যে মরলো। বড় ভাই বলে, কিসের গন্ডগোল? বলে, জমি কিনে লাগতো চল্লিশ বিঘা, আমরা দশ বিঘা করে পাইতাম, কিন্তু বুড়ার বেটা উনচল্লিশ বিঘা জমি কিনে মরলো। কে বুড়া মরবো মর, আর এক বিঘা জমি কিনাই মর। আপনারা কোন তো বুড়া কি মরছে? আর এক ভাই বলতেছে, খালি জমির দিক দিয়ে গন্ডগোল লাগাইনি, এই বুড়া ঘরের দিক দিয়েও লাগাইছে। ঘর বানান লাগতো আটটা, আমরা দুইটা করে পাইতাম, কিন্তু ঘর বানানো সাতটা। কে বুড়া মরবো মর, ঘর একটা তৈরি করেই মর। বড় ভাই বলতেছে, আর কান্দে লাভ নাই, আর কান্দে লাভ নাই। যেই ঘরে বুড়ার বেটা মরছে, এই ঘর তোমরা কার ভাগে দিবা? তিন ভাই বলতেছে, আপনি যখন বড় তাহলে আপনার ভাগে এই ঘর দিব, তাহলে আমার ভাগে যদি এই ঘর দাও, মরা লাশ আমি বেশিক্ষণ ঘর থাকতে দেবো না। মরা লাশ যদি বেশিক্ষণ ঘর থাকে, ঘর আমার দোসঙ্গে হয়ে যাবে। এতক্ষণ কিন্তু লাশ দেখেনি, চাদর দিয়ে ঢাকা, জোরে কন কি দিয়ে ঢাকা। এবার তিন ভাই চাদর টান দিয়ে দেখে বুড়ে মরছে মরছে, কিন্তু মরার সাইজ ভিন্ন। এ ভাই বলে, ছোট ভাই বলতেছে, ভাই যেভাবে বললো এই লাশ তো এই দরজা দিয়ে বাইর করা যাবে না, এই দরজা কাটা লাগবে। আরেক ভাই বলতেছে, তুই দরজার দাম জানিস?
পাঁচ সাত দশ হাজারের নিচে দরজা দেওয়া যাবে না, এই দরজা কাটবো না, দরজা ভাঙবো না, দরকার হলে বুড়ার হাত পা ভাঙ্গা সোজা করা লাগবে, কারণ মরার আগে দরজা দেখে মরা উচিত ছিল। আটো দরজা বুড়া উষার হয়ে মরল গেলে। চার ভাই এক বোন, চার ভাই কয়জন বলতেছে তাকে তাই করা হোক, হাত পা ভাঙ্গা সোজা করি। বুড়া মনে মনে কয়, আল্লাহ মানুষ মরলে আজরাইল দেখতি একটা, আর আমি মরার অভিনয় করে দেখতি তা আজরাইল চারটে। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন তো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চার ভাই আসতেছে হাত পা ভাঙ্গার জন্য, দরকার কি ভাঙ্গার জন্য? কে বুড়া মরবো মরবো দরজা দেখে মরবো। এই মনে করে চার ভাই যখন লাশের দিকে আসতেছে, বুড়া মনে মনে চিন্তা করে, এখনো যদি অভিনয় করি তাহলে এই চারটা আজরাইল তো আমাকে ছাড়বি না। হ্যাঁ এরকম ছিল, তাহলে হ্যাঁ যেই করছে চার ভাই দৌড়, হায় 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 লাশ লড়তেছে। চার ভাই চারদিকে দৌড় মারছে, আর বুড়া কানতে কানতে ইমামের কাছে গিয়া বলতেছে, হুজুর জুবান লালন বাদ দিয়ে আমি জমির আল কাটছি তাদের জন্য, তারা আমার হাত পা ভাঙবি, দরজা কাটবি না। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে, ইয়ে আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম তাখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি। রে দুনিয়ার মানুষ, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন পিতা পুত্রকে চিনবে না, পুত্র তার পিতাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। আমাদের সেই দিন হলো কিয়ামতের দিন। এখন আপনারা বলেন তো, আপনারা মরার আগে ভালো হবেন না মরার পরে? এ কথা কন না কেন, মরার আগে না মরার পরে? মরার আগে যদি ভালো হওয়ার চান, তাহলে মানুষের তৈরি আইন দিয়া, মানুষের তৈরি সংবিধান দিয়া ভালো হওয়া যাবে না। ভালো হবার গেলে আমার আল্লাহর কোরআন লাগবে। ধরে কোন কথা ঠিক না? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো মৃত্যুর মাধ্যমে ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, মৃত্যুর পরে চিরজীবন পাওয়া যাবে। আপনার বলেন তো, ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? তাহলে মৃত্যুর পরে আমরা যে জীবন পাবো সেই জীবনটা কি? এ কারণে মৃত্যুকে আমি অত্যন্ত ভালোবাসি। আল্লাহর বান্দারা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচাইতে বড় বিপদ হলো মুসলমান দুনিয়াতে আসার পরে মরবার চায় না, মরার কথা খেয়াল করে না। এটাই হলো মুসলমানের ঈমান আমলের জন্য সবচাইতে বড় বিপদ। আপনি ফজরের সময় ঘুম পাড়তেছেন, আপনি কি জানেন এই ঘুম থেকে যদি আল্লাহ আপনাকে চেতন না করে, আপনাকে কিন্তু আর কেউ বাড়িতে রাখবে না, টানা টানা কবরে নিয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? ঘুম থেকে চেতন পান, ফজর আদায় করেন। ঘুম থেকে চেতন পাইয়ে ফজর যখন আদায় করবেন, এই শীতের সময় যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মনে করেন কোন এক সময় আপনার মৃত্যু হয়ে গেল, মৃত্যুর পরে লাশটা যখন কবরে রাখলো, তখন মুনকির নাকির জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে? সঙ্গে সঙ্গে নামাজ দাঁড়ায় বলবে, এ মুনকির নাকির, কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছ? যে ব্যক্তি সারা জীবন নামাজ পড়লো, মসজিদের মধ্যে ঢুকায় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে সূরা ফাতিহা শুরু করলো, রুকু দিকে সুবহান রাব্বিল আযীম কইলো, সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা বলল। যে মানুষটা এতবার রব রব করে এই দুনিয়া থেকে কবরের মধ্যে একটু ঘুমাইছে, তাকে আবার রব সম্পর্কে কেন প্রশ্ন করতেছ? মুনকির নাকির বলে, আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করলে নামাজ দিয়ে খেলা খেলছে। আল্লাহ বলে, মুনকির নাকির যে আমার নামাজ নিয়ে কবরে আইছে, তার এক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেছে। এই নামাজ আমার ওয়াজ দিয়ে হবে না, এই নামাজ হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। এখন আপনারা বলেন, আগামী ইলেকশনে কোন দলকে ক্ষমতা দিলে নামাজের আইন পাশ হবে? বাংলার মুসলমান একটু চিন্তা ভাবনার দরকার আছে না নাই? ইযা আসাবাতুহুম, পড়েন, ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এখানে আসার পরে আমাকে বললো, হুজুর আপনার সাড়ে নয়টায় দেবো, আমরা বারোটার আগেও শেষ করবো, কারণ বেশি রাত আমরা করবো না। আমি মনে করছিলাম ভাই আমাকে যদি সাড়ে নয়টায় দেয় আমি।